আসসালামু আলাইকুম। ঈদের পরে একটা লম্বা ছুটি নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে ভিডিও নিয়ে। তো আসলে খামারিদের জীবনে ছুটি বলতে কোনো কিছু হয় না, কারণ এদেরকে প্রতিদিনই খাবার দিতে হয়, প্রতিদিনই এদের দেখাশোনা করতে হবে এবং প্রতিদিনই এদেরকে যত্ন নিতে হবে। তো যার কারণে কোনো ছুটি হয় না। তারপরও আমরা এমনি অন্য যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো বাকি রেখে শুধু এদের খাবার দিয়ে এদেরকে লালন পালন করতেছিলাম এই 2-3 দিন, এবং যে বাহ্যিক যে কাজগুলো রয়েছে সেগুলো বন্ধ ছিল। আমরা ঈদের একদিন পরে একটা ভিডিও পাবলিশ করেছিলাম আপনাদের মাঝে, ভিডিও দিয়ে দেখিয়েছিলাম যে আমাদের যে খামারে যতগুলো ভেড়া রয়েছে সকলকে গোসল করিয়ে দিয়েছিলাম আমরা। তো সেই সময় আমাদের দুইটা ভেড়ার গোসল করানো বাকি রয়েছে। এর অন্যতম কারণ ছিল ওই দিনকে আমরা যেহেতু মোটর দিয়ে গোসল করাই, ওই দিনকে বিদ্যুৎ চলে গিয়েছিল। বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমরা যে দুইটা ভেড়াকে আমরা গোসল দিতে পারিনি। এই যে ভেড়াটা গোসল করাচ্ছি দেখতেই পারতেছেন, এই ভেড়াটা হলো যে ভেড়াটা তিনটা বাচ্চা দিয়েছে এবং তিনটা বাচ্চা রয়েছে এই ভেড়াটার। তো এই ভেড়াটাকে আমরা গোসল করাই দিই পানি দিয়ে ভালো করে। এবং আমি যেহেতু ওদেরকে গোসল করাচ্ছি এবং অন্য যেগুলো রয়েছে সেগুলো একটু ভয়ই পাচ্ছে আসলে। বাকিগুলোকে গোসল করানো, এই একটাকে গোসল করানোর পরে পরে যে আমাদের যে বিডিআরটা রয়েছে পাঠা যেটা আমাদের খামারে, তো এই পাঠাটাকে আমি আসলে ওই জায়গায় যেতে চাই না, এর যে কারণে আমি কোলে করিয়ে আসলে নিতে হয়। কারণ হলো ওই জায়গাটা একটু পাকা রয়েছে, পাকার উপরে গোসল করাচ্ছি। আর যদি আমি কাঁচার উপরে মাঠের উপরে গোসল করাই তাহলে হয়তো বা একটু কাদা হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি এই যে পাড়াটা আমাদের দেখতে পারতেছেন যে পাড়াটাকে আমি গোসল করাচ্ছি, এটা একটু আমাকে ডিস্টার্ব কমই করে, কারণ ও আসলে গোসল করানো অবস্থায় ওরা হয়তো বা ভালোই লাগতেছিল। যার কারণে আমি যখন ওর গায়ে পানি দিচ্ছিলাম ও একটু শান্তভাবেই দাঁড়িয়েছিল অন্য পাঠা থেকে। আর আমি যেহেতু একাই কাজ করি, আমার যেহেতু অন্য লোক নেই ধরার মতন, যার কারণে আমি ওদেরকে এরকমের আসলে ধরে রেখে তারপর গোসলটা করাই দিই। এবং আমি ভালো করে ডলে ডলে দিচ্ছিলাম যেন ওদের শরীরের ভিতরে যে লোমের ভিতরে যে ময়লাগুলো রয়েছে, যে কাদাগুলো রয়েছে, ধুলোবালি, এগুলো যেন পরিষ্কার হয়ে যায়। তো আমরা এগুলোর পাশাপাশি আমরা গোসলের মধ্যে আমরা যে হুইলের যে গুঁড়ি রয়েছে আমরা সেই গুঁড়ি দিয়ে ওদেরকে একটু ডলে দিই এবং ওদেরকে একটু পরিষ্কার করার চেষ্টা করি, যেন ওদের শরীরের ভিতরে যে ময়লাগুলো রয়েছে ময়লাগুলো যেন কেটে যায়। কারণ এদের পশমের গভীরে অনেক গভীর থাকে, পশমের উপরে পশমের গভীরে যদি কোনো ময়লা ঢোকে এগুলো আসলে আপনি হাত দিয়ে বের করতে পারবেন না। এগুলো কাটতে হলে এরকম আপনাকে হুইল পাউডার বা শ্যাম্পু ট্যাম্পু যেগুলো রয়েছে তো এগুলো দিয়ে আপনার এদেরকে আসলে গোসলটা করাতে হবে। তো শ্যাম্পু দিলে আসলে ওদের পশম অনেক বড়, তো এর জন্য টোটালটা ফেনা হয় না এবং অনেক বেশি শ্যাম্পু লাগে, যার কারণে আমরা হুইল পাউডারটা ব্যবহার করি এবং অনেকেই ব্যবহার করতে শুনেছি, যার কারণে আমরা এটি ব্যবস্থা করেছি। দেখতেই পারতেছেন আমি ওকে ডলে দিচ্ছিলাম আর ও খুব সুন্দরভাবে দাঁড়িয়েছিল, কোনো ধরনের লড়াচড়া করতেছিল না। যখন আমি মাথায় পানি দিই তখন ও একটু দৌড় দেওয়া শুরু করে। পরে আমরা আমাদের এই দুইটা গোসল করানো শেষ হয়ে যায়। পরবর্তীতে আমরা চলে যাই আমাদের ঘাসের জমিতে। আমরা আপনাদেরকে পুরোনো ভিডিওতে দেখিয়েছিলাম আমরা যেই জায়গায় আমাদের ঘাসের প্রজেক্টটা করি।
তো আমরা এখানে হোয়াইট জার্মান ঘাস এবং হলো আপনার অজানা হাইব্রিড যে ঘাসটা রয়েছে, এই দুই জাতের ঘাস আমরা রোপণ করি। তো আমরা যে রোপণ করি, রোপণ করার পরও আমাদের এই জায়গায় আমরা যে মেইন ঘাসগুলো কাটিংগুলো রোপণ করি, আপনারা দেখতে পাচ্ছেন যে বড় যে ঘাসগুলো বাতাসে দুলতেছে। তো আমরা এই বড় ঘাসগুলো আসলে কাটি না, এর ফাঁক দিয়ে এর মাঝখানে যে ঘাসগুলো হয়েছে ন্যাচারালভাবে প্রাকৃতিকভাবে যে ঘাসগুলো রয়েছে সেই ঘাসগুলো আমরা আসলে কাটার চেষ্টা করি। আমাদের অঞ্চলে দল ঘাস বলে, দল ঘাস রয়েছে এবং আমাদের যে কলই শাক রয়েছে, সেই কলই শাকগুলো এর ভিতরে হয়ে থাকে এমনি এমনিতেই প্রাকৃতিকভাবে। এবং অন্য অন্য ধরনের ঘাসগুলো আরও চিকন চিকন পাতা, এর ভিতরে ফুলও হয়। ঘাসটার আমার নামটা জানা নেই। তো ওই সকল সব ধরনের ঘাস এর ভিতরে হয়ে রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা আবার এই ঘাসগুলো কেটেই আমাদের যে রোপণ করা ঘাস, সেই ঘাসগুলো না কেটে মাঝখান থেকে আমাদের যে প্রাকৃতিক যেগুলো ঘাস ইয়ে বৃদ্ধি পেয়েছে, সেই ঘাসগুলোকে আমরা কেটে আমাদের ভেড়াকে খাওয়ানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ ওরা খায়ও খুব ভালোভাবে। আমরা আপনাদেরকে তাও এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা যেহেতু অনেক বড় হচ্ছে, তো সকলকে ধৈর্য ধরে দেখার একটু অনুরোধ রইল। তো আমার ঈদে আমার চাচু, আমার ভাতিজা, তো ও চলে আসে আমাদের বাড়িতে বেড়ানোর জন্য। তো ও যখন চলে আসে, ও আসলে আমার সাথে চলে এসেছে আমাদের খামার দেখার জন্য। ও একটু ছোট, তাই এই জায়গায় বসে বসে খেলা করতেছিল এবং ভেড়া দেখে অনেক উৎসাহিত হচ্ছিল এবং আনন্দ পাচ্ছিল। তো ভেড়ার কাছে যায় এবং ভেড়াগুলো ধরে। তো চাচু দুষ্টুমি করতেছিল, ভেড়াগুলো আর অপেক্ষা করতেছিল আমার জন্য, আমি কখন ওদের জন্য ঘাস নিয়ে আসবো। সবগুলো আমার দিকে তাকিয়ে ছিল, আপনারা দেখতেই পারতেছেন ওরা অপেক্ষা করতেছিল। আর আমি ঘাস যখন কাটা হয়, আমি এই যে ঘাসগুলো নিয়ে আসতেছি, এই ঘাসগুলো আমি দৈনিক দুইবার এরকমের, সকালে একবার দেই ওদের খাবার হিসেবে এবং বিকেলে একবার দেই। যখন অনেক সময় আছে কাজ বাজের জন্য দুই বেলাটাই একসাথে দিয়ে দিই, ওরা সময় মতন ওদের সময় মতন ওরা খেয়ে নেয়। এই যে দেখতে পারতেছেন আমরা আসলে ওদেরকে ঘাসগুলো দিয়ে দিয়েছি এবং কতটা হুড়োহুড়ি করে আসলে ওরা ঘাসগুলো খাচ্ছে। তো আমাদের যে ন্যাচারাল বা প্রাকৃতিক যে খাবারগুলো হয়েছে, সেই খাবারই ওদের এখন চালিয়ে নিচ্ছি এবং আমরা যা রোপণ করেছি সেই ঘাসগুলো আমাদের অতিরিক্ত থেকে যাচ্ছে এবং আমরা ওগুলো পরবর্তীতে কেটে কেটে আবার খাওয়াতে পারবো। এবং আমরা এই যে ঘাসগুলো, এগুলো যেহেতু কেটে খাওয়াচ্ছি, একদম রোপণ যে গোড়া থেকে উগলিয়ে দিচ্ছি না জমি থেকে। আমরা পরবর্তীতে আমাদের প্ল্যান রয়েছে, যখন আবার এগুলো এক পর্যায়ে অর্ধেকের মতন যখন কাটা হয়ে যাবে, তখন আমরা আবার জমিতে সাদা সার মেরে দেব। যেগুলো গোড়া রয়েছে এবং অর্ধেক কেটে আনছে, ওগুলো যেন আবার টেংরি হয়ে আবার ওই ঘাসগুলো যেন হয়ে যায়। তো আমি একবার ওদেরকে দিয়ে এসেছি আমার এবং আরও একবার আরও এক ওদের জন্য আমি আবার ঘাস কাটতে আবার জমিতে চলে যাই। কারণ ওদের যেহেতু এটা বিকাল পর্যন্ত খেতে হবে ঘাসগুলো, বারবার তো পানির ভিতরে কাদার ভিতরে নামা যায় না। আর আপনারা খেয়াল করেছেন যে আমার পায়ে গামবুট রয়েছে প্লাস্টিকের। এটার পরার অন্যতম কারণ হলো আমাদের এই অঞ্চলে হলো মিঠে পানি। তো এই যে কোলায় যে পানি দেখতে পারতেছেন আমাদের খালি মাঠে, এই মাঠের যে পানি, এই পানি মিষ্টি পানি, আমাদের খাল নদী থেকে এগুলো পানি আসে। ও এই পানিগুলো, এগুলো বৃষ্টির পানি না, বৃষ্টির পানিও রয়েছে, কিন্তু এগুলো খালের পানি, মূলত জোয়ার থেকে যে পানিগুলো আসে। তো এই পানির সাথে এই যে কোলার ভিতরে প্রচুর পরিমাণে জোঁক রয়েছে। আপনারা যারা জোঁককে ভয় পান, আমি আপনাদেরকে আরও একটা ভিডিওতে বলেছিলাম যে এইসব কাজ যারা আপনারা আসলে জোঁক সাপ এগুলোকে ভয় পান, তারা আসলে এইসব কাজে আইসেন না। কারণ এইসব কাজ এগুলো এদের সাথেই এই কাজ আপনার করতে হবে। আপনি চাইলেই এই কোলায় না নেমে আপনি এগুলো লালন পালন করতে পারবেন না, কারণ কোলায় আপনাকে ঘাস কাটতে বা ওদের চড়াতে বা কোনো না কোনোভাবে ওদেরকে জন্য আপনার কোলার সাথে আপনার সম্পৃক্ত থাকতেই হবে। তাই কোলায় যেহেতু জোঁক রয়েছে এবং আপনাকে এটা ভয় পেলে চলবে না। অবশ্যই আমি আসলে যখন ঘাস কাটতে যাই তখন এতটা পরিমাণ ঘাস জোঁক আমাকে মানে ধরে যে চতুর্দিকে 4টা 5টা জোকে এরকমের ধরে। আপনাদেরকে একদিন সেই নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই কারণেই আমরা এটা প্রতিরোধ হিসেবে আমরা কিভাবে এটা থেকে কমানো যায় এর জন্য আমরা এই গামবুট আসলে আমার বাবার ছিল আমাদের বাসায়, তা আমি এটা পরে এখন থেকে কোলায় ঘাস কাটতে যাই। তো আলহামদুলিল্লাহ আমাদের এখন অনেকটাই প্রতিরোধ হয়েছে, এখন অনেকটাই জোকে ধরে না। তারপর আমি যে হাত দিয়ে কাটি এই ঘাসের সাথে অনেক সময় হাতের ভিতরে উঠে যায়। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়েছে, তারপরও আপনাদের যারা ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা এই ঘাস কাটার পরে, ঘাস যখন আমাদের কাটা শেষ হয় পরবর্তীতে আমরা চলে যাই এদেরকে ভেড়াগুলোকে আজকে আরও কিছু খাবার দেওয়ার জন্য। আমাদের এক চাচা রয়েছে, সেই চাচার কিছু গাছ রয়েছে, কলা গাছ, যেগুলো বিগত দিনে যে বন্যা হয়েছে আপনারা জানেন বাংলাদেশে কিছুদিন আগে যে বন্যাটা হয়েছে, সেই বন্যার সময় সেই কলা গাছগুলো আসলে পড়ে যায়। আমরা এই ঘাসগুলোকে বাড়ির ভিতরেই দিয়ে এই যে ভেড়াগুলোকে দিয়ে দেই। তো বাড়ির ভিতরে এগুলোকে আমরা একটু আলাদা করে দিই। এই জায়গায় যেহেতু একবার দেওয়া রয়েছে তো এর জন্য আমরা আবার একটু দূরে দূরে দিই। তো ওই ঘাসগুলোকে দিয়ে আমরা চলে যাই। এই যে আমাদের বাড়ি থেকে একদম কোলার ও প্রান্তে আপনারা দেখতেই পারতেছেন আমার ফোনের জুম করে দেখানোর চেষ্টা করতেছে। এই যে কলা গাছগুলো বন্যায় পড়ে রয়েছে। আমি এই বন্যায় পড়ে যাওয়ার কারণে আমি এই কলা গাছের যে পাতাগুলো রয়েছে, ভেড়া খুব ভালো করে এই কলা গাছের পাতাগুলো খায়, তো আমি এই কলা পাতাগুলো কাটার চেষ্টা করছিলাম এবং এইগুলো এখান থেকে সংগ্রহ করে আমাদের বাড়ির মধ্যে নিয়ে আসি। তো যেহেতু আমার ক্যামেরাম্যান আসলে কোলার ভিতরে নামতে ভয় পায়, কারণ কোলায় তো জোঁক রয়েছে এবং কাদা পানির ভিতরে নামতে চায় না, যার কারণে সে আমাদের বাড়ি থেকে জুম করে আমাদের যে এই বাড়ির অপর প্রান্ত রয়েছে, অপর প্রান্ত কোলার শেষ প্রান্তে যে গাছগুলো, তো সে এখান থেকে জুম করে আসলে আমাকে ভিডিও করার চেষ্টা করছিল, যার কারণে আপনাদের দেখতে হয়তো একটু অসুবিধা হচ্ছে। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে বলেছিলাম যে আমার আসলে পার্মানেন্ট কোনো ক্যামেরাম্যান নেই। আমি যখন যাকে পাই তাকে দিয়েই তখন আপনাদের জন্য ভিডিও করার চেষ্টা করি এবং আমাদের যে কী কী পরিশ্রম করতে হয়, কী কী কাজ করতে হয় খামারে, তো এগুলো সম্পূর্ণ দেখানোর আপনাদের চেষ্টা করি। তো শুকর আলহামদুলিল্লাহ, আমরা আসলে যে চেষ্টা করি আমাদের সকলে সাপোর্ট করে এবং আমাদের যারা আত্মীয় স্বজন রয়েছে তারাও আমাদের সহযোগিতা করে, উৎসাহিত করে এই কাজের জন্য। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমি আবার দোয়া চাই আপনাদের কাছে, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। এবং আপনাদের আরও একটা আপডেট যেটা, যে আমি দেখিয়েছিলাম যে আমার খামারে যে চোখে সমস্যা হয়েছিল আপনার অপরিচ্ছন্নতার কারণে, তো আলহামদুলিল্লাহ ওটা এখন আমাদের খামারে ভেড়াগুলো সুস্থ। এর কারণ ছিল যে অপরিষ্কার অপরিচ্ছন্নতার কারণ। আমি যখন ওদেরকে গোসল করিয়ে দিই এবং লোমগুলো কেটে দিই, গরমের যখন এই একটু ভাবসাটা কমে এবং আমি ওদের যে ঘরটা থাকার সেটা আমরা দৈনিক পরিষ্কার করে দিই যখন, এখন কিছুটা না অনেকটাই আসলে অনেকটাই ওদের এই রোগটা কমে গিয়েছে। তারপরও কিছু ভেড়াকে দেখা যায় সকালবেলা ওদের চোখে কেতরানো অবস্থায় দেখা যায়। তো ওই পাতাগুলো আপনারা দেখতেই পারতেছেন যে কোথা থেকে আমি এই পাতাগুলো নিয়ে আসি কাঁধে করে। তো এই পাতাগুলো, কলা পাতাগুলো ওদেরকে খাবার হিসেবে দেই। ওদেরকে ঘাস দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন এই ঘাস দেওয়া, তারপর ঘাস কমপ্লিট না করে আবার আমি যেটা দিয়েছি সেটার পিছে ওরা হুমড়ি খেয়ে পড়ে। আসলে ওরা আসলে যাতে এরকমই, আমি যদি আবার এখান থেকে আবার অন্য একটা দিই, ওরা আবার সেখানে যাবে খাবার জন্য। এক খাবার রেখে আবার আরেক খাবারে যাবে। তো পিছনে একটা কলাপাতা পড়েছিল, আমি আবার সেটাও এনে দিয়ে দেই বাড়ির ভিতরে। তো এই যে খাবারগুলো দেই, এই খাবারগুলোই ওরা সারাদিন খাবে, এই কলা পাতাগুলো খাবে, ঘাসগুলো খাবে। এবং আমরা সকালে ওদেরকে ডালের যে ভুসি ভুসি দিয়েছিলাম খাবার হিসাবে, এবং আমরা আবার বিকেলে একবার এসে গিয়ে আবার ঠালের যে বিভিন্ন মেহগনি গাছ বা অন্যান্য যে গাছের ঠাল আছে, সেই ঠালগুলো আমরা পেরে দিই ওদের খাবার হিসেবে। আমার যে ভাতিজা, সে আমার সাথে আসলে হেল্প করতেছিল, ছোট মানুষ, খুবই কিউট। ওর নাম হলো রাইয়ান ইসলাম ওরহান। তো ও আসলে আমার সাথে আসলে ভেড়াগুলো দেখতেও আসলে আনন্দিত হচ্ছিল এবং আমার সাথে সবসময় যেতে চায় ভেড়া দেখার জন্য। তো আমার ভাতিজার জন্য সকলের কাছে দোয়া চাই এবং আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন এবং আমাদের খামারের উত্তরোত্তর সাফল্য কামনা করবেন। তো সকলকে আজকে এই পর্যন্তই। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।